টুনি, তোমাকে একটা কথা বলতে চাই।
কি কথা? আবার কি হয়েছে? তোমাকে দেখলেই আমার কেমন যেন সন্দেহ হয়।
আজ সকালে ঝোপের পেছনে তোমার সঙ্গে একটা নতুন পাখি কথা বলছিল, তাই না? সে কে?
নতুন পাখি? আরে ওটা তো কাকলির ভাই কুট্টু। সে তো সব সময় হাসতে হাসতে কথা বলে, বড্ড ভালো।
তোমার এত হাসির কি ছিল? কুট্টুর সঙ্গে এত গল্প করারই বা কি দরকার?
হুম, মানে তুমি এবার আমাকে সন্দেহ করতে শুরু করলে, তাই তো?
আমি তোমাকে সন্দেহ করব না তো কি গাছের পাতাকে করব নাকি?
<laughs> আরে পাগল, কুট্টু আমাকে বলছিল যে ঝোপের পেছনে পাকা বেলফল পড়ে আছে। আমি তো তোমাকে আনতে বলবো বলেই কথা বলছিলাম।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি গিয়ে নিয়ে আসি। কিন্তু মনে রাখবে, কুট্টুর সঙ্গে বেশি মিষ্টি মিষ্টি কথা বলার দরকার নেই।
তুমি যদি এমন করো তাহলে আমি কাল থেকে কাকলির সঙ্গেও কথা বলা বন্ধ করে দেবো।
আরে না না, কাকলির কথা শুনলে আমার দিন ভালো যায়।
<laughs> তাই বলো, তোমার জন্য কাকলি ভালো আর আমার জন্য কুট্টু সমস্যা।
ওগো টুনি, আমি তোমাকে মজা করে বলছিলাম। তুমি যে আমার টুনির রানী সেটা তো সবাই জানে।
জানি জানি, বেশি মিষ্টি কথা বলে আমাকে ভুলিয়ে দিতে চাইছিলে, তাই না?
<laughs> ভুলিয়ে কি হবে, তুমি তো আমার জীবনের সবচেয়ে মজার অংশ। <laughs>
<laughs>